আসসালামু আলাইকুম এভরিওয়ান, HSC 2025 recently তো আমাদের ফিজিক্স সেকেন্ড পেপার অর্থাৎ পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষাটা শেষ হয়েছে। তো বিগত দিনের ন্যায় এখান থেকে তোমরা 100% সঠিক উত্তর দেখতে পারবা, যার জন্য সর্বদা বলি ভুল উত্তর না দেখে সাবস্ক্রাইব করার পর বেল বাটন অন করে রাখবা, সেক্ষেত্রে পরবর্তী বিষয়ের অ্যান্সারগুলোও এখান থেকে দেখতে পারবা। তো তোমরা অনেকেই জানো অ্যান্সার দেওয়ার বিষয়টা ভিন্ন, যেটা আমি প্রতিদিনই বলে থাকি। তোমরা প্রথম অবস্থাতে গিয়ে অ্যান্সার পাবা না, একটু পরপর এখানে চেক দিলে অ্যান্সারটা দেখতে পারবা। তো কিভাবে কি দেখবা সেটা আমি দেখাইতেছি। স্ক্রিনের উপরে এখন তোমরা যে কোশ্চেনগুলো দেখতে পারছো এগুলো তোমাদের সকল বোর্ডের কোশ্চেন। তো এই কোশ্চেনগুলোর প্রপার অ্যান্সার দেখার জন্য তোমাদেরকে সরাসরি চলে আসতে হবে এই ভিডিওর পিন কমেন্টে অর্থাৎ প্রথম কমেন্টে। তো পিন কমেন্ট অর্থাৎ প্রথম কমেন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে সরাসরি তোমাদেরকে উত্তর পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ HSC physics 20 paper question solution 2025 all board. আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখান থেকেই মূলত অ্যান্সার দেখতে পারবো। তবে এই জায়গায় একটা জিনিস ক্লিয়ার করি, প্রথম অবস্থাতে কোশ্চেন দেওয়ার পরে তোমরা মনে করো যে এখানে ঘোলা দেখাচ্ছে, তো আমি সর্বদা যেটা বলি এটার উপরে একটা টাচ করবা, যদি কোনো অ্যাড শো করে ব্যাক করে আবারও টাচ করবা, সঙ্গে সঙ্গে কিন্তু এটা এইচডি কোয়ালিটিতে ওপেন হয়ে যাবে। তো তারপরে আমরা এখান থেকে ক্রস এখানে ক্লিক করে কেটে দিলাম। এখান থেকে যদি নিচে স্ক্রল করি দেখতে পাচ্ছ উত্তর তৈরি কাজ চলছে, কিছুক্ষণ পর এখানে আপডেট করে দেওয়া হবে। আর নিচে দেখো HSC physics 20 paper Dhaka board, Rajshahi board, Jessore board, সকল বোর্ড কিন্তু স্টেপ বাই স্টেপ রয়েছে। এখন কথা হচ্ছে অনেকেই প্রথমের দিকে ঢুকে মনে করো যে এখানে আর কি উত্তরগুলো দেওয়া হয় না, তাদের জন্য বলবো তোমরা যারা আগে পরীক্ষাগুলো দিয়েছো দেখতে পাচ্ছ ফিজিক্স প্রথম পত্র, এখানে কিন্তু সকল উত্তর দেওয়া রয়েছে, অ্যাকাউন্টিং, তারপরে এখানে অন্যান্য যে ইয়েগুলো রয়েছে সব কিছু কিন্তু তোমরা এখান থেকে দেখতে পারবা। ওকে, তো কিছুক্ষণ পর পর এখানে এসে চেক দিবা, ইনশাল্লাহ এই জায়গা থেকে তোমরা সন্ধ্যার ভিতরে সকল বোর্ডের অ্যান্সার দেখতে পারবা। যদি কোনো প্রকার উত্তর ভুল মনে হয় সঙ্গে সঙ্গে সেটা সঠিক উত্তর সহ কমেন্টস করবা, আমরা যাচাই বাছাই করে সেটা এখানে আপডেট করে দিব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা কোশ্চেন সলভের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম।